এখান থেকে একটা কথা যে বাচ্চাদেরকে পুতুল দেওয়া যাবে কি না ইসলামিক স্কুলারদের দুইটা মত আছে কেউ বলেছেন যেই জাতীয় পুতুল যদি বাচ্চারা খেলাধুলার জন্য ব্যবহার করাটা যায়জ আরেকদল ইসলামিক স্কুলার বলছেন জেনারা ঠিক হবে দুপক্ষেই মত আছে আপনি গ্রহণ করতে পারেন নাও পারেন তবে ইদানিং জিন্নাতের প্রবলেমটা খুব বেশি জিনেরা মানুষের বাড়ি ঘরে আনাগোনা করে বেশি আছে না এরকম জায়গায় জায়গায় দেখা যায় যে লোকেরা বলে যে হুজুর আমার বাড়িতে মনে জিন আছে বাচ্চারা ঘুমের ভিতরে কেঁদে উঠে চিৎকার করে উঠে তো জিনেরা ঘরের ভিতরে ঢুকে যত জিনিসে আশ্রয় নেয় তার মধ্যে একটা হল ফুতুল এই জন্য আফ্রিকান লোকেরা দেখবেন যে এই ফুতুলের ড্যান্স দেয় তারা ব্ল্যাক ম্যাজিক করে থাকে তো এই জন্য এগুলি ভিতরে যেহেতু জিনের আশ্রয় নেওয়ার সুযোগ বেশি এই জন্য ঘরে না রাখাটা বা এটা আমার অবজারভেশন তো যাই হোক তা সাহাবাহরম বলতেন যে আমরা এই দিনটাকে এতটা গুরুত্বপূর্ণ মনে করতাম যে বাচ্চাদেরকে রোজা যারা কিন্তু রমজান আসার পরে এটা নকল হয়ে গেছে ওইটা আগের মতো সেই গুরুত্ব বহন করে না কিন্তু হাদিস আছে কেউ যদি এই একটা তিন মহরম মাসের দশ তারিখ রোজা রাখে পিছনের এক বছরের সব কুনাল্লা মাফ করে দিবেন